আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি যে বিষয়টা এখন বলবো, আমাদের এখানে উপস্থিত অনেকের সাথে আসলে স্টোরিটা সিমিলার। আমি আজকে আসলে এই সুযোগে একটু আমার স্টোরিটা আপনাদের সঙ্গে সকলকে শেয়ার করব, যেন আমরা এই ধরনের যে প্রকল্প যেটা আমরা MCD নিয়ে কথা বলছি, ICD, SCD, MCD, এটার আসলে প্রয়োজনীয়তাটা কতখানি ছিল। আমি যদি আমার স্টোরিটা বলি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শুরু থেকেই প্যারেন্টিং বিষয়ে সচেতনতাটা দিয়েছিলেন, ঠিক আছে। কিন্তু আমি তখনও বিশ্বাস করেন ইসলামিক দৃষ্টিকোণ থেকে প্যারেন্টিং বলতে কিছু যে আছে এটা আমার নলেজে ছিল না। আমি এইটুকু স্বপ্ন দেখতাম যে সন্তানদেরকে সুসন্তান হিসেবে গড়ে তুলতে হবে। সেই সুবাদে যখন আমার মেয়ে দুটোর স্কুলে ভর্তির সময় এসে গেল, আমি ঘন্টা রিক্সা ভাড়া করে আমি এবং আমার স্ত্রী বিভিন্ন স্কুল ভিজিট করতাম, করে করে দেখতাম কোন স্কুলটা আমার স্বপ্নের মতো, হ্যাঁ। এবং আমার টার্গেট ছিল প্রধানত দুইটা, হোমওয়ার্ক বেশি দিবে না এবং স্কুলে লেখাপড়ার চাপ বেশি নাই, ঠিক আছে, এবং খুব মজা করে পাঠদান করে। খুঁজতে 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 আমি পেয়ে গেলাম নামের একটা স্কুল, আপনারা অনেকেই চেনেন হয়তোবা। আমার ওই সময়ের জ্ঞান বুদ্ধির আলোকে সবচেয়ে বেস্ট একটা স্কুল, এবং আমার দুই মেয়েকে ভর্তি করে দিলাম। আমি তো এই স্কুল নিয়ে খুবই খুশি, এবং আমি আমি এখন পর্যন্ত যতগুলি স্কুলে আমার মেয়েকে পড়িয়েছি সবসময় আমি কিন্তু প্রিন্সিপাল পর্যন্ত উপস্থিত হতাম, তাদের সঙ্গে কথা বলতাম, মান উন্নয়নের জন্য কথা বলতাম। সেম কাজ আমি করেছি, সেখানেও আমি প্যারেন্টিং প্রোগ্রাম করেছি। কিন্তু একটা পর্যায়ে জানতে পারলাম, বুঝতে পারলাম যে আসলে কাফের তৈরির স্কুল। হ্যাঁ, আমার দিনের জ্ঞান এতটা ছিল না, তাকওয়া ছিল না এতটা, কিন্তু এতটুকু ফিতরাত ছিল যে না, আমরা তো কাফের হইতে পারবো না। যখন ওখানে কিছু সিমটম দেখলাম, তখন দেখলাম যে না, এখান থেকে বের হয়ে আসতে হবে। ঠিক এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি জাস্ট আমার স্টোরিটা শোনেন, এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হজ করার তৌফিক দিলেন এবং হজ করার নিয়তটাও দৃঢ় করে ফেললাম, হজে যাব। এখন আমার দুই বাচ্চাকে নিয়ে যাব কি যাব না, হ্যাঁ, প্রায় সাড়ে তিন লাখ টাকা খরচ হবে একটা বাচ্চাকে নিলে। তো এমন সময় আমি খুঁজতেছি যে যেহেতু আমি প্যারেন্টিং সচেতন, আদৌ এত ক্রাউডেড জায়গায় এরকম সাত বছরের দুটা বাচ্চাকে নিয়ে হজ করতে যাওয়াটা উচিত হবে কি হবে না, এটা খুঁজতে গিয়ে আমি যেহেতু প্যারেন্টিং নিয়ে কাজ করতাম, ওই সময় আমি এনাম ভাইয়ের মেয়েকে চিনতাম, তিনিও প্যারেন্টিং নিয়ে কিছু লেখালেখি করতেন। তো তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার কোনো জানা আছে কিনা সোর্স, যে আহ হজে সাত বছরের দুইটা বাচ্চাকে নিয়ে যাওয়া উচিত হবে কি হবে না। তিনি তখন বেসিক্যালি এনাম ভাইয়ের ফোন নাম্বার দিলেন। এনাম ভাইয়ের কাছ থেকে আমি ডক্টর মঞ্জুর ইলাহির ফোন নাম্বার পেলাম। ডক্টর মঞ্জুর ইলাহি তার চার সন্তানকে নিয়ে হজ করেছিলেন। আমি তার সঙ্গে কথা বলে সাহস পেলাম যে হজে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যেতে পারে। সেই যে আমি চিনলাম, তখনই হজে যাওয়ার আগে আমি হজ কিভাবে করতে হয় সেটা আইসিডির ভবনে, তখন এই ভবনটা ছিল আরো ওই পাশে, ওইখানে গিয়ে, তখনও কিন্তু আমার মেয়ে ভর্তি হয় নাই, হ্যাঁ, আমি এসসিডিতে মেয়েকে দিব এরকম চিন্তাই করি নাই, আমার ওইটাই ছিল সূচনা। তারপরে আমি যখন SCD কে চিনলাম এবং গ্র্যাজুয়ালি আমি ইসলামিক, ওই যে আমি থেকে বের হয়ে গেলাম, এরপরেই আমার টার্গেট ছিল যে আমি আসলে বাচ্চাকে ইসলামিক স্কুলে পড়াবো। এখন ইসলামিক স্কুলও খুঁজতে গিয়ে আসলে আমরা জানি কম বেশি ইসলামিক স্কুলের ভেতরেও কিন্তু আসলে ইসলামিক সাইনবোর্ডে অনেক স্কুল আছে যেটা আসলে ইসলামিক নয়। তো এরকম অভিজ্ঞতা আমার হয়ে গেছে। তখন আমি আসলে ফাইনালি এখানে ভর্তি করালাম। এই যে ভর্তি করালাম, এই ভর্তি করাতে গিয়েও দেখা গেছে যে আমার বাবা মা বা আমার শ্বশুর শাশুড়ি এদিক থেকেও একটা প্রেশার ছিল যে এইরকম একটা স্কুলে দিবা কিনা, যেখানে সব ফিমেল টিচাররা নিকাব পরে থাকে, এটা কোন একটা জায়গা আমরা চিনি না জানি না। ন্যাচারালি আমরা কিন্তু তখনও আসলে দিনের দিকে আসি নাই। এরকম ডিফারেন্ট টাইপের কিছু দেখলে আমাদের ভিতরে যে আগে থেকে পূর্বের একটা ধারণা দেওয়া হয়েছে যে দাড়ি টুপিওয়ালা মানুষটা কেমন, নিকাবি মানুষটা কেমন, ওই রকম ধারণা তো আমিও রাখতাম বা আমার পরিবারের স্বজনরাও রাখতো। অল অফ এ সাডেন এত বড় চেঞ্জ কি জীবনে আনা উচিত হবে? এটা ছিল একটা প্রশ্ন আমার নিকট পরিবার জনদের থেকে। কিন্তু আমি ছিলাম মোটিভেটেড। যাই হোক, ভর্তি করালাম এবং গ্র্যাজুয়ালি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন না যে সন্তান আমাদের জন্য নিয়ামত, আমি মনে করি আমার দুই সন্তান আমার জন্য নিয়ামত ছিল দিনের পথে ফিরে আসার জন্য। কারণ তাদের কারণেই আলটিমেটলি খেয়াল করে দেখেন যে তাই থাকলে আজকে আমি আসলে অবাক হই, আমার মেয়ে দুটোকে পরিবারকে মাঝে মাঝে জিজ্ঞেস করি যে আম্মুরা একটু চোখ বন্ধ করে ভাবো তো, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরকে ঘুরায় না দিতেন হয়তোবা আমরাতেই থাকতাম। একবার চিন্তা করে দেখো তো, সেই নাদায় থেকে তুমি এসএসসি পর্যন্ত পড়া শেষ হয়েছে, আজকে আমাদের পরিবারটা কেমন হতো, আজকে তোমাদের পোশাক পরিচ্ছদ কেমন হতো, তোমাদের লাইফ স্টাইল কেমন হতো। আমরা কল্পনা করি মাঝে মাঝে যে কি হতে পারতো আমাদের লাইফ স্টাইলটা, জীবনটা, আর সেটা তো হয় নাই আলহামদুলিল্লাহ। সুতরাং আমি বিশ্বাস করেন এই যে এমসিডির মতো প্রকল্প শুধু যে আমাদের মতো উপস্থিত ভাই বোনরা যারা এখানে আছি, আলহামদুলিল্লাহ এখানে আমরা যারা উপস্থিত আছি আমাদের সবারই দাড়ি টুপি আছে, আমাদের বোনরা হিজাব নিকাবে আছে, কিন্তু এই আমি তো একসময় ছিলাম না, আমার স্ত্রী তো ছিলেন না পর্দায়। পরিবর্তনটা যে হয়েছে, আমি এখনো ভাবি MCD কিন্তু শুধু আমাদের মতো মানুষদের জন্য নয়, যারা পরিবর্তন হতে চাচ্ছে, জায়গা খুঁজে পাচ্ছে না, গাইডলাইন পাচ্ছে না, তাদের জন্যও এরকম একটা ইনস্টিটিউশন সাংঘাতিকভাবে দরকার। আমরা যেন এটা না ভাবি আজকে আমরা যারা পরিবর্তন হয়ে গেছি মনে হয় শুধু আমাদের জন্য দরকার। বিশাল একটা মুসলিম জনগোষ্ঠী আছে, সংখ্যা আছে, যারা আসলে আল্লাহর দিকে ফিরে আসতে চান কিন্তু প্রপার কমিউনিটিটা পান না। শুধু কমিউনিটির অভাবে বিশ্বাস করেন, আমারই দেখা অনেক গল্প, সেটা কলিগদের মধ্যে, আমার ইন্টারমিডিয়েটে পড়া ফ্রেন্ডস ফ্রেন্ডসদের মধ্যে বা ভার্সিটিতে পড়া ফ্রেন্ডসদের মধ্যে দেখি যে একটুর জন্য আর ইসলামে প্রবেশ হচ্ছে না সেইভাবে, একটুর জন্য তাদের কমিউনিটির কারণে এখনো তারা পূর্বের অনেক গুনাহ থেকে সরে আসতে পারছেন না। হয়তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, তারা মনে করছেন এইটুকুই islam. এই কমিউনিটিটা সাংঘাতিকভাবে জরুরি। শেষ আর একটু বলি, দেখেন যখন আমার মেয়েরা স্কুলে পড়তো অনেকে জিজ্ঞেস করতো, শিবলি ভাই আপনার মেয়েরা কোন স্কুলে পড়ে?
এই স্কুলের পরে কি করবেন, কলেজে কোন কলেজে পড়বে? হ্যাঁ, আমি তখন একটাই কথাই বলতাম, ভাই আমার মেয়ে এসএসসি পর্যন্ত বেঁচে থাকবে কিনা আমি জানি না, আমি এখনো কলেজের চিন্তা করতেছি না। আমি এই জবাবটাই সবাইকে দিতাম। সবাই একটু অবাক হতো যে আশ্চর্য, সন্তানদেরকে নিয়ে ভবিষ্যৎ অনেক পরিকল্পনা করবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ তারা তো এসএসসি পাশ করে ফেললো, বেঁচেও আছে। তখন কলেজ নিয়ে নতুন করে দুশ্চিন্তা শুরু হলো এবং কলেজের দুশ্চিন্তার ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করে শেষ করি আজকের বক্তব্য। সেটা হচ্ছে, অনেক খোঁজ খবর নিয়ে আমি পছন্দ করলাম, অনেক খোঁজ খবর, এমনকি যারা এখানে আজ থেকে দশ বারো পনেরো বছর আগে লেখাপড়া করেছে তাদের সঙ্গে যোগাযোগ করেছি। খেয়াল করেন কতটা সিরিয়াস ছিলাম। যখন দেখলাম যে আমার হাতে অ্যাভেলেবল অপশনগুলির ভিতরে বেস্ট, আমি সেখানে ভর্তি করালাম। বিশ্বাস করেন তারা মাত্র আট দিন ক্লাস করেছে। এরপরে আমি ওদেরকে বললাম, আম্মুরা তোমরা কি করবা সিদ্ধান্ত নাও, আমাদের সিদ্ধান্ত নিতেই হবে। আট দিনে কি হলো কয়েকটা ঘটনা বলি। একদম প্রথম দিন একজন টিচার ক্লাসে ঢুকলেন, ঢুকেই বললেন, তোমরা নেকাব খোলো, আমি ডাকাতদের নিয়ে ক্লাস করি না, আমি ডাকাতদের সাথে ক্লাস করি না। চিন্তা করেছেন, আমি যখন আমার মেয়ে বাসায় এসে থরথর করে ওর গা হাত পা কাঁপতেছিল, কাঁদতেছিল এবং বলতেছিল যে আব্বু আমরা কি করব। এবং আমিও চিন্তা করলাম, আমি দশটা বছর যেই স্কুলে পড়ালাম, এরপরে আমি ওকে কোথায় পাঠাই দিলাম, আসলে তো ওরা কি করবে, ঠিক আছে। তারপরে আরেকজন মহিলা টিচার, প্রতিদিন তার গল্পই হচ্ছে মেকআপ, শাড়ি, ব্লাউজ, চুল, ত্বক, চোখের যত্ন, ঠোঁটের যত্ন, ত্বকের যত্ন, এগুলো নিয়েই তার সাতটা দিন ক্লাস হয়ে গেল, লেখাপড়া ধরলই না। ঠিক আছে, খেয়াল করেন। আর এক মহিলা এসে বলে, সে মহিলা টিচার, যে আমি অনেক কালো কালো দেখতে পাচ্ছি, মানে যারা নিকাব করেছে এবং বোরখা পরেছে, তো এটা ভালো যে তোমরা তোমরা হচ্ছে পর্দা করো, তুমি কি জানো আমিও হজ করেছি, এবং তোমরা কি জানো যে হজ করার সময় নিকাব পড়তে হয় না, তাহলে আল্লাহর সামনে যদি নিকাব না থাকে তাহলে আমার সামনে তোমাদের নিকাব কেন? কি একটা যুক্তি দিল। হ্যাঁ, আচ্ছা, তো এইভাবে যখন কিছু ঘটনা ঘটতে থাকলো, আমি দেখলাম যে আমি দশটা বছর SCD তে আমার দুই মেয়ের জন্য যেই স্যাক্রিফাইসটা করলাম এবং আল্লাহ আমাকে যে সুযোগটা দিলেন, এখন কি আমার জন্য আসলেও এই কলেজে কন্টিনিউ করা উচিত? আমি নতুন করে আবার কি সেই বিপদগামী হব? আমি কি আবারও সেই মতো সিচুয়েশনে চলে যাব? আমি আবারও, আমরা পারিবারিকভাবে, এটা আমাদের জন্য সাংঘাতিক প্রেশার ছিল যে আমার এই মেয়ে দুটোর যদি আমি কলেজ বন্ধ করে দেই, বিয়ে শাদীর ব্যাপারে গিয়ে কোনো সমস্যা হবে কিনা, সোশ্যাল আমরা কোনো প্রেশারে পড়বো কিনা। আমরা পরিবার, আমরা তখন প্রায় আমাদের পরিচিত তিনজনের কাছ থেকে পরামর্শ নিলাম, নিয়ে আমরা ফাইনালি সিদ্ধান্ত নিলাম we have stop the college আট দিন ক্লাসের পর থেকে। ঠিক আছে, এগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশ্বাস করেন। আমি আমি তাই সবাইকে অনুরোধ করব যে আমরা এই MCD প্রকল্পের সঙ্গে আমাদের সর্বোচ্চ দিয়ে যেন থাকি, সর্বোচ্চ। এবং আমরা এখানে MCD, এটা সত্য, MCD র মসজিদ, ওই রিসার্চ সেন্টার বিল্ডিংটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, ওটা যেমন দরকার আমাদের এই, এই কাজকর্মকে চালায় নেওয়ার জন্য, কিন্তু মূল কিন্তু দরকার আমাদের মানুষগুলি।
ঠিক আছে? এবং আলহামদুলিল্লাহ ওটাকে জীবিত রাখার জন্য ওখানকার আশেপাশের যে আবাসিক প্লটগুলি সেগুলো আমাদের দিনী ভাইদের ভিতরে অনেকে নিয়েছেন। ইনশাল্লাহ আমরা এখন ওখানে আবাদ করব। এই মানুষগুলির উপস্থিতি ওখানে দরকার। হ্যাঁ, যারা প্লট পান নাই, not necessary সবার প্লট নিতেই হবে, সেখানে তো আরো ইনশাল্লাহ ভবন উঠবে, সেখানে আমরা কেউ প্লটের মালিক, কেউ ভাড়া থাকবে, কিন্তু মূলত আমরা আসলে সেখানে আবাদ করব। এটা আমাদের জন্য খুবই দরকার, খুবই দরকার। আজকে আমার মেয়ে দুটোর জীবনে যেমন সেই ক্লাস টুতে একবার সিদ্ধান্ত নিলাম থেকে ফিরে আসা, আবার দেখেন কলেজে এসে এত বছর পর আমাকে সেম সিদ্ধান্ত নিতে হলো। তার মানে দেখেন আমাদের শক্তি এখনো হয় নাই যে আমাদেরকে কেন এভাবে ছোটাছুটি করতে হচ্ছে, কেন কেন এক জায়গায় গিয়ে সেখান থেকে বের হয়ে আসতে হচ্ছে। তা আমাদের সেই শক্তিটা অর্জন করতে হবে ইনশাল্লাহ। এই শক্তিটা আমাদের, যাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থনৈতিক শক্তি দিচ্ছেন, আমরা যেন আমাদের সর্বোচ্চ অর্থনৈতিক শক্তি এখানে ব্যবহার করি। যাদের অন্যান্য বুদ্ধি পরামর্শ স্কিল দিয়েছেন, আমরা যেন সেখানে আমরা সর্বোচ্চ বুদ্ধি পরামর্শ স্কিল দিতে পারি। ইভেন যাদের আল্লাহ প্রচুর সময় দিয়েছেন, আমরা যেন এখানে সময় দিতে পারি ইনশাআল্লাহ। আমি এটুকুই বলে শেষ করছি আমার আজকের বক্তব্য। এটার গুরুত্ব আশা করি আপনারা বুঝতে পারছেন যে ক্লাস টু তে আমার মেয়েকে SCD তে দেওয়ার পরেও কলেজ লাইফে গিয়ে আবারও আমাকে সেম সিদ্ধান্ত নিতে হয়েছে। তাহলে এটা কত বড় দুঃখজনক একটা মানে পরিস্থিতি আমাদের জন্য, যে আমরা কত দুর্বল অবস্থায় আছি। আমাদেরকে শক্তিশালী হতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই শক্তি দান করবেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।